আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো যেটা বলতেছিলাম, আপনারা যে যেখানে আছেন, আমার একটা আমল আছে, এটা আমি অনেক আগে থেকেই করি আলহামদুলিল্লাহ। প্রচুর দান করি, আমি একটা দান করার চেষ্টা করি। আমি যে খুব ধনী হয়ে গেছি, অনেক টাকাওয়ালা হয়ে গেছি এরকম না। আমি যে খুব টাকাওয়ালা হয়েছি বা খুব পয়সাওয়ালা হয়ে গেছি এরকম না, কিন্তু অভ্যাস, এটা আমার ছোট থেকে অভ্যাস। আমি যখন ছাত্র মানুষ, ছাত্র বয়স থেকে আমি প্রচুর দান করতাম, এখানে সেখানে যেখানে গরিব দুঃখী পাইতাম আমি দান করতাম। দান করার অভ্যাসটা আমার আগে থেকেই ছিল, আলহামদুলিল্লাহ এটা এখনো আছে। আমি এমন ভাবে দান করি, আমার বউ যে আছে, আমার পরিবার, সে এখনো জানে না আমি কোথায় দিছি কি, কিন্তু পরবর্তী আমাকে সে বলে, হ্যাঁ তুমি অমুক জায়গায় 30,000 টাকা দান করছো, অমুক জায়গায় 5,000 টাকা দান করছো, অমুক জায়গায় 10,000 টাকা দান করলা, আমাকে বললা না, এরকম বলে আর কি আমাকে। আমি কেন তোমাকে বলতে হয় কেন? সে যখন শুনতে পায় তখন আমাকে জিজ্ঞেস করে। আবার অনেক সময় সেও এরকম আমাকে বলে, ও যে এখানে এটা করো, ওখানে এটা দেও, ওখানে এটা দেও, এরকম বলে আর কি। যাই হোক, আমি দান করা এটা আমার একটা অভ্যাস। আর দান করলে ধন কমে না, সম্পদ কমে না, এটা মনে রাখবেন। দান করলে সম্পদ কখনোই কমে না, দান করলে সম্পদ বৃদ্ধি হয়। আপনি 5,000 টাকা দান করবেন, আপনার এই সম্পদ, আপনার সম্পদের মধ্যে, কামাই রুজির মধ্যে বরকত হবে, এটা অটোমেটিক দেখবেন। যেরকম খ্রিস্টান ধর্মীয় লোক আছে, যারা খ্রিস্টানের মধ্যে অনেক লোক আছে দেখবেন প্রচুর দান করে, এদের সম্পদ কখনো কমে না। অনেক খ্রিস্টানরা আছে, এরা যে দান করে, প্রচুর দান করে, দেখবেন প্রচুর বিভিন্ন জায়গায় দান করতেছে, এদের সম্পদ কখনো কমে না। সে যে কোনো ধর্মীয় লোক হোক, দান করলে সম্পদ কখনোই কমে না। দান করা এটা খুব ভালো একটা গুণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু অবস্থায়, মৃত্যু শয্যা অবস্থায় তার ঘরে স্বর্ণ ছিল। এই আমি দিনের নবী শুয়ে আছি, আমার ঘরে স্বর্ণ আছে, এমন অবস্থা আমার মৃত্যু হবে, যাও এটা দান করে দাও। দান করে দিছে। দান করলে আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে, আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে, আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত দূর করে। এই যে আজকে দেখলাম না কালকে দেখলাম, এই যে বিশাল এই দুইটা পরিবারের ছেলে, দামি দামি মোটরসাইকেল, 4 লাখ টাকা দামের মোটরসাইকেল, ঢাকাতে অ্যাক্সিডেন্ট হইয়া দুইটা ছেলে জমন্তন মারা গেছে। এই যে আজকে একটা ছেলে মারা গেছে, যে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করতো, একটা ছেলে পড়াশোনা করতো, খুব ভালো ছাত্র, জুনিয়র এই সিনিয়র ছিল, আজকে ঘুমের মধ্যে মারা গেছে। আমার বড় ভাই হাফেজ মাওলানা নাজমুল হক, নাজমুল হক আমার বড় ভাই, আপন বড় ভাই এই নাজমুল হক, গত এক মাস আগে, বয়স হবে 37-38 বছর বয়স, 4-5টা গোলাম রেখে মারা গেছে। চিন্তা করেন, চিন্তা করেন আপনারা, মানে বর্তমানে দেখেন আপনি আমি কত বছর বাঁচবো আমরা জানি না। আমার মতো আপনার মতো অজস্র জোয়ান তরুতাজা মানুষ মারা যেতেছে। বিরাট বড় বড় শিল্পপতিরা আগুন লাগিয়া পুরো সম্পদ ধ্বংস হয়ে যাইতেছে, আগুন লাগিয়া পুরো সম্পদ ধ্বংস হয়ে যাইতেছে। এরকম অনেক আছে, অনেক আছে, পুরা পরিবার দায় নষ্ট হয়ে গেছে। অনেক বড় বড় কোটিপতি শিল্পপতি এরকম রাতারাতি ফকির হয়ে গেছে, এরকম অনেক কাহিনী আছে। দেখেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্পদ দিচ্ছেন, আমরা যদি এই সম্পদ গুলাকে আমরা রাইখা দিবার চাই, এই সম্পদের মধ্যে আল্লাহর গজব চলে আসবে, এটা মনে রাখবেন। এখানে গরিবদের হক আছে, যাকাত ফিতরা হইল গরিব দুঃখীদের হক। এই হকটা যদি আপনি আমি বক্ষণ করি, আপনি আমি মানুষকে বিলায় না দেই, আপনার সম্পদে কখনোই বরকত হবে না। দেখেন অনেক বড় লোক পরিবারে আছে, 4-5টা ছেলে মেয়ে সবগুলা ধ্বংস হয়ে গেছে। মেয়েরা উল্টাপাল্টা করতেছে, ছেলেরা নেশা খাইতেছে, উল্টাপাল্টা করতেছে, জুয়া খেলতেছে, হারামভাবে অনেক টাকা পয়সা ইনকাম করছে, জুয়া খেললে সব টাকা নষ্ট করে ফেলতেছে, সম্পদগুলা বিক্রি করে ফেলতেছে। আমাদের এলাকায় একটা ডাক্তার ছিল, প্রচুর সম্পদশালী ছিল, তার একটা ছেলেই ছিল। এই ছেলেটা বিদেশ থেকে আসছে, আইসা সকল সম্পত্তি বিক্রি করে ফেলছে। বাবা মারা গেছে, পরে ওই ছেলেটাও এক সাইড অবশ হয়ে গেছে, নেশা করতে করতে, জুয়া খেলতে খেলতে সকল সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি ছিল, সব বিক্রি করে ফেলছে।